দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফলাফল বেরিয়েছে। পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে নবদ্বীপে মেয়েদের মধ্যে শুধুই নয়, সর্বোচ্চ নম্বর পেয়েছে চারশো আশি নিশান্তিকা দে, নবদ্বীপ বালিকা বিদ্যালয়ের ছাত্রী সে। এই চারশো আশি নম্বর পেয়ে নবদ্বীপের সম্ভাব্য প্রথম স্থান সে অধিকার করে নিয়েছে। সম্ভাব্য এই কথাটা এই কারণেই বলছি, এখনও পর্যন্ত সবার মার্কশিট সবাই ঠিকমতো দেখে উঠতে পারেনি বা স্কুলের কাছেও পর্যাপ্ত ইনফরমেশন নেই। তবুও চারশো আশির ওপরে এখনও পর্যন্ত নম্বর আমাদের নজরে পড়েনি, তাই টেকনিক্যালি সম্ভাব্য কথাটা বলেই শুরু করছি। আমাদের সাথে রয়েছে এখন নিশান্তিকা, আমরা তার বাড়িতে এসেছি।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial.
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি কতটা এক্সপেকটেশন ছিল তোমার?
আমার তেমনভাবে কোনো এক্সপেকটেশন মানে এবারেরটাই করতে পারিনি, পরপর পরীক্ষা ছিল তো, যেই মেন্স ডাব্লিউবি যেই পরপর ছিল তো সেগুলোর জন্য প্রিপারেশনের জন্য খুব একটা এক্সপেকটেশন এর প্রতি আসেনি।
আচ্ছা, মানে চারশো আশি নম্বর পেয়ে তুমি খুশি, আর নবদ্বীপের মধ্যে সম্ভাব্য প্রথম হয়েছে সেজন্য আরও খুশি।
হ্যাঁ। হুম।
আচ্ছা, তোমার কি কি সাবজেক্ট ছিল আর সেই সাবজেক্টে কত কত নম্বর পেয়েছো তুমি?
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি। ফিজিক্স ছিয়ানব্বই, ম্যাথামেটিক্সে ছিয়ানব্বই, বায়োলজিতেও ছিয়ানব্বই, আর কেমিস্ট্রিতে আটানব্বই, আর বাংলাতে চুরানব্বই, ইংলিশে অষ্টআশি।
আর কটা সাবজেক্টের টিচার ছিল তোমার টোটাল টিচার?
টোটাল টিচার,
প্রতিটা সাবজেক্টেরই ছিল।
হ্যাঁ, প্রতিটা সাবজেক্ট, শুধু বাংলার ক্ষেত্রে কোনো টিচার ছিল না, বাংলা আমার মাই পড়াতো।
তোমার মা কি করেন?
আমার মা স্কুল টিচার,
কোন স্কুলে?
পাটুলি বয়েজ।
আচ্ছা, এই পড়াশোনা তুমি এই এতগুলো টিচারদের কাছে টিউশন নিতে যেতে হতো, বাড়িতে কতটা সময় পড়তে বা পড়ার সময় পেতে?
সেরকম হিসাব করে পড়তাম না, যতটা পড়ার পর আমার স্যাটিসফ্যাকশন আসতো ততটাই পড়তাম।
তাও মোটামুটি কত ঘন্টা পড়তে?
দশ ঘন্টা থেকে বারো ঘন্টা।
দশ বারো ঘন্টা?
হুম।
টিউশন বাদ দিয়ে?
না, টিউশন বাদ দিয়ে নয়, টিউশন ধরে।
টিউশন ধরে।
পড়াশোনার বাইরে আর কি কি ভাল লাগে তোমার?
আমি এখন আপাতত পড়াশোনাই করি। আগে যখন ছোটো ছিলাম আঁকাটা খুব ভালো লাগতো, কিন্তু এখন পড়াশোনার চাপে আঁকাটা আর করা হয়ে ওঠেনি।
এই জয়েন্ট গেল বা যে গেল, এইসব পরীক্ষা দিয়েছো তুমি? কম্পিটিটিভ পরীক্ষাগুলো কেমন হয়েছে পরীক্ষা?
হ্যাঁ হ্যাঁ। জেইই মেন্সে নাইনটি ফোর পার্সেন্টাইল মতো এসছে, আর ডাব্লিউবিজেইই তো এখনও রেজাল্ট বেরোয়নি।
তা আগামী দিনে তুমি কি নিয়ে পড়াশোনা করতে চাও?
Engineering line.
আজকের এই সাফল্য তুমি কাদের ডেডিকেট করতে চাও?
আমার বাবা মা, স্কুল টিচার, অন্যান্য প্রাইভেট টিউটর যারা ছিলেন।
তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তুমি তোমার অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাও এবং নবদ্বীপের মান, দেশের মান বৃদ্ধি করো, এই আশা রাখি। নিশান্তিকার বাড়িতে আমরা ওর বাবা মার সাথে পেয়েছি ওকে। ওর বাবার সাথে কথা বলি। আপনার নাম?
নবকুমার দে।
আপনি কি করেন?
আমি স্কুল টিচার।
আচ্ছা, ও বাড়িতে কতটা পড়াশোনা করতো?
বাড়িতে সর্বসা করলে ধরুন টিচার টিচার নিয়ে দশ বারো ঘন্টা।
পড়ার জন্য তো বলতে হতো না।
ও কখনোই বলিনি, ও নিজের চেষ্টাতেই যা পড়াশোনা করতো।
আপনি ওর এই পারফরমেন্সে খুশি?
অবশ্যই খুশি।
নিশান্তিকার মা, তিনিও স্কুল শিক্ষিকা। আপনার নাম?
লক্ষ্মী দাস।
মেয়ের এই সাফল্যে আপনি কতটা খুশি?
খুব খুশি ওর সাফল্যে। আমি আর মানে আরেকটু হলে আরেকটু হয়তো খুশি হতাম, আরেকটু ভালো হলে, কারণ ও আরেকটু যা পরিশ্রম করছে করেছে সেই তুলনায়।
কত ঘন্টা পড়তো বাড়িতে প্রাইভেট টিউটর?
সব সময় পড়তো, প্রাইভেট টিউটররা সব বাড়িতেই ছিল, তারা বাড়িতে আসতেন। এছাড়া যখনই সময় পেত তখনই বই নিয়ে থাকতো, বই নিয়েই পড়াশোনা করতো।